বাচ্চার বাবা মানে উনি মনে করেন আমার এই বাচ্চা পেটে ছিল সময় তখন চলে গেছে। তাই মাঝখানে যখন আর সাতাশটা মাস তখন আসছিল, এসে এখানে এক মাস ছিল, থাকার পরে উনি আবার চলে গেছে। তারপরে থেকে আমার সাথে কোনো যোগাযোগ করে না। যোগাযোগ না, আপনি যদি আমাকে ইচ্ছাকৃতভাবে যোগাযোগ না করেন আমি তো আপনার শত চেষ্টা করে আপনাকে খুঁজে পাবো না। আর যদি আপনার ইচ্ছা থাকে যে হ্যাঁ আমি যোগাযোগ করবো, যে কোনো মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। মনে করেন আমার আত্মীয় স্বজন আছে, তাদের নাম্বার তার কাছে আছে, আমি হয়তো মোবাইল চালাই না, কিন্তু আমার আত্মীয় স্বজনের নাম্বার তার কাছে আছে সবার, মানে যে তিন চারটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে ফোন দিলে হয়তো আমাকে পাবে, কিন্তু সে যোগাযোগ করে না। আসছিল এক মাস ছিল, সাতাশটা মাস বয়স যখন, তখন এক মাস এখানে ছিল। সেক্ষেত্রে আমি তাকে আমি গ্রহণ করতে পারবো না। কারণ কেন পারবো না জানেন? কারণ আমি যে দুঃখের দিনগুলো পার করছি, এখন তো আমি দুঃখের দিন পার করে ফেলেছি। এই যে এই ছবিটা না যদি না দিত তাহলে মনে করুন আমি সব কাজ কাম সবকিছু করতে পারতাম। জানেন কষ্ট হয়তো আমার একটু কষ্ট করে চলা ফেরাটা একটু কষ্ট হচ্ছে, তারপরে বুঝে মানিয়ে নিতেছি, মানিয়ে নিয়ে করতেছি, কিন্তু আমি তো সেটাও করতে পারতেছি না। এই খবরটা মানে এই ছবিটা পোস্ট করার পর থেকে আমি বাহিরে বের হতে পারছি না। এই জন্য মনে করলাম আমি কোনো কাজ কামে যেতে পারতেছি না, মানে এই করতে পারতেছি না। আমি যদি কাজ কাম না করি এই বাচ্চাটা খাওয়াইতে পারবো না, এই বাচ্চাটা আমার একটা সেফটি দরকার।
আচ্ছা, আপনি এমনি কি
যেটা আরেকটা কথা হচ্ছে, এই বাচ্চাটা নিয়ে মনে করো আমি করে কাজ কাজ করি, মানুষের বাসায় কাজ করি, আমি সেই কাজটা করতে পারতেছি না। বাইরে আমি বাহিরে বের হই, এমন আছে যে মনে করো আমার এলাকার বাহিরে একটা কাজ করে যায়, আমি একটা এলাকার বাইরে একটা কাজ করতে গেলে আমি সেখানে যেতে পারলে রাস্তাঘাটে অনেকে আমার জিগায়, আসলে ফেসবুকে ছবিটা দেখলাম, এটা কি আসলে সত্যি নাকি এটা বানার, এরকম মানে অনেক নানান ধরনের প্রশ্ন করে। মানে আমি হেনস্থ রই। আমি কয়জনের কয়জনের কাছে জবাব দিয়ে দিব? কারণ সন্তান হচ্ছে আমার, আমার সন্তান নিয়ে আমি কেন তো জবাব দিয়ে দিব? আমার বাচ্চাকে নিয়ে আমি জবাব দিয়ে দিব কেন? এতদিন মনে করেন এতদিন ধরে এত দুই বছর হয়ে যাচ্ছে, এর মধ্যে কোনো জল্পনা কল্পনা হয়নি, তাই এখন কেন হবে? আমি তো একটা নাগরিক, এদেশের আমি কি নাগরিক না? আমি তো চাই যে সবাই যেভাবে স্বাধীন মতো চলতে পারে, আমি কেন স্বাধীন মতো চলতে পারবো না? আমার অপরাধ কি? আমি কি গরিবের ঘরে চার জন্ম দিয়ে কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ?
আচ্ছা, মানুষ যখন বাইরে যান তখন আপনাকে কি পরিমাণ হ্যারাসমেন্ট করে বা জ্বালায় সেটা একটু বলেন।
হুম মানে এই বাচ্চা কোত্থেকে আনছেন, আপনার সাথে চেহারা মিলে না, এই বাচ্চা তখন আপনার না, সত্যি করে বলেন। আমি যদি তখন সত্যিও বলি, মানে আমার মুখের কথা তারা বিশ্বাস করে না। তখন হয়তো আমার ডকুমেন্ট দেখাইতে হয়, এই দেখেন আমার ডকুমেন্ট, এটা আমার যে বাচ্চা তার ডকুমেন্ট আমার কাছে আছে।
সবাই কি বলে যে বাচ্চা চুরি করে এনেছে?
হ্যাঁ, চুরি করে এনেছেন, এই বাচ্চার চেহারার সাথে মিলান না, আপনি সত্য কথা বলেন, আপনি মিথ্যা কথা বলতেছেন। মানে আমি বললে মুখের কথা বিশ্বাস করি না, যে বলি যে এটা বাচ্চা আমার, হ্যাঁ মনে করেন এইখানে বের হলে দেখা যায় আমার নব্বইয়ের মধ্যে হুম নব্বই জনের মধ্যে মনে হয় আশি জনে আমাকে হেনস্থ হলো, আশি জনের কাছে আমার জবাবদিহি করতে হয়। তাহলে মনে করেন আমি কেন জবাবদিহি করবো? বাচ্চা আমার সন্তান নিয়ে আমি কেন জবাবদিহি করবো? এখন এরকম তো আর কেউ এরকম জবাবদিহি দেয় না। মানে আমার ঘরে কি চার জন্ম নাকি আমি ভুল করলাম? এটা তো আমার মনে হয় আমি ভুল করছি। আমার ঘরে চার যেহেতু জন্ম নিচ্ছে সেটা আমার ভুল না, যে জন্য আমার সবার কাছে জবাবদিহি করতে হয়, আমি হেনস্থ হই।